ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম। দেখেন কাতান, একদম পিওর কাতানের উপরে থাকবে, সফটের উপরে অনেক সুন্দর ডিজাইনটা থাকবে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, কালারগুলো তো দেখার মতো হবে। এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর শাড়িগুলো, একদম পিওর কাতানের উপরে থাকবে, সফট। এই শাড়িগুলো পরে এত এত বেশি আরাম হবে, মানে কি এক দেখাতে ভালো লাগবে, আর পরে তো এই শাড়িগুলো এত আরাম হবে, কারণ হলো যে কাপড়ের কোয়ালিটি খুবই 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 ভালো। একদম সফটের উপরে থাকবে, পিওর কাতানের উপরে, অনেক সুন্দর ছোট ছোট ফুলের উপর ডিজাইনটা থাকছে। যারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আর কাজ আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে আঁচলটা করা হয়েছে, পাড়টাও অনেক সুন্দর হবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। চমৎকার শাড়িটা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। আর ব্যাক সাইডে ব্লাউজটা থাকছে, দেখেন ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ব্লাউজটা হবে। যেটা ব্লাউজটা থাকবে। যারা যারা নিতে চান আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। অল ওভার কাজ করা থাকছে, আর সেম শাড়িটারই সুন্দর সুন্দর চারটা কালার থাকবে, যার যে কালারটা বেশি বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন এটা একটা লাইট পেস্টের উপরে থাকছে, এটা থাকবে মিষ্টি কালারের উপরে। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, চমৎকার কিন্তু। এই যে রিজনেবল দামে শাড়িগুলো নিতে পারবেন। সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি নিতে পারবেন। সবগুলো কালারই সুন্দর হবে, অনেক সুন্দর কালারগুলো। এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে শাড়িগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, দাম থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। যারা যারা নিতে চান অনলাইনে বসে নিতে পারবেন, আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শোরুমে এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। আমাদের এখানে আসলে কিন্তু সব ধরনের শাড়ি কেনাকাটা করতে পারবেন, আর অনলাইনেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের চ্যানেলে ঢুকে দেখেন বিভিন্ন ধরনের শাড়িগুলো আছে। এই যে ক্যাটালগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, পরলে কতটা ভালো লাগবে দেখেন। এই একটা কালার, ক্যাটালগুলো দেখেন খালি জাস্ট কত সুন্দর, পরলে কেমন লাগবে এই শাড়িগুলো দেখেন। মিষ্টি কালার শাড়ি একটা থেকে একটা বেশি সুন্দর। এখান থেকে আপনি সেরা পছন্দের কালারটি চয়েস করে নিতে পারবেন। দাম থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, দাম থাকছে পাঁচ হাজার সাতশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু যে কোনো পার্টিতে পরতে পারবেন, একদম পার্টি কাতানের উপরে পাচ্ছেন। দেখেন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।